এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এটাকে এখন আমি সবগুলো একসঙ্গে মেখে নেব। দেখতে পাচ্ছ আমি কীভাবে মেখে নিচ্ছি মাখা এভাবে। এবার এটাকে আমি এখানে একটা সুতা নিয়েছি, সুতা দিয়ে এখন এবার এটাকে আমি ভালোভাবে আটকিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি এটাকে কীভাবে আটকে। এবার এটাকে আমি এই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে এখন আমি ঢেকে দেবো। আমি একটা প্যান বসিয়েছি, এর মধ্যে এখন এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল দিয়েছি। এইটা এখানে বসিয়ে দেবো। আরও কিছু পরিমাণ জল দিয়ে দিচ্ছি, উঠিয়ে নিচ্ছি। এটাকে এখন আমি যেটা এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এটা কতটা হয়েছে। আমি সুতাটা বের করে নিচ্ছি। এখন এবার আমি দেখিয়ে দেবো যে এটা আমার হয়েছে কিনা এবং কত। দেখো এরকম হয়েছে।